পৃথিবীর সবচেয়ে বিষাক্ত দশটি সাপ। নাম্বার দশ, টাইগার স্নেক। এরা ভূমিভিত্তিক পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে দশম। এরা অস্ট্রেলিয়া বসবাসকারী এক ধরনের সাপ যার শরীর প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। নাম্বার নয়, মাল্টি ব্যান্ডেড ক্রেইট। এটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে নবম। সাধারণ ক্রেইটের মতো এরাও রাতের বেলা খুবই সক্রিয় হয়ে ওঠে। চীন ও ফিজিতে এদের বেশি দেখা যায়। নাম্বার আট, হলুদ চোয়াল বিশিষ্ট টমফিগফ। স্থানীয়ভাবে ফার্ডিল্যান্স নামে পরিচিত এ সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে অষ্টম বিষাক্ত। এ সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার খুবই বেশি। এ সাপের কামড়ে মানুষের দেহকোষ এত মারাত্মকভাবে ধ্বংস হতে থাকে যে শরীরে পচন দেখা। নাম্বার সাত, রাসেল ভাইপার। ভয়ঙ্কর দর্শন এই সাপটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সপ্তম। এটি খুবই রাগী ধরনের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এই সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। নাম্বার ছয়, ইন্ডিয়ান কিং কোবরা। ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে ষষ্ঠ বিষাক্ততম সাপ হল ইন্ডিয়ান কোবরা। ফিলিপাইন কোবরার পর এরাই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এর পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কমই কামড়ায়। নাম্বার পাঁচ, ফিলিপাইন কোবরা। ভূমিতে বসবাসকারী পৃথিবীর পঞ্চম সবচেয়ে বিষাক্ত সাপ এটি। এরা প্রায় একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। শারীরিক অঙ্গভঙ্গির সাথে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এই সাপগুলো সাপুড়েরা সাপের নাচ দেখানোর সময় বেশি ব্যবহার করে। নাম্বার চার, ক্রেইট। ভূমিতে বসবাসকারী পৃথিবীর চতুর্থ সবচেয়ে বিষাক্ত সাপ এটি। ব্ল্যাক মাম্বার পর এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। নাম্বার তিন, ব্ল্যাক মাম্বা। আফ্রিকার আতঙ্ক এ সাপটি ভূমিতে বসবাসকারী সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে তৃতীয়। এরা আক্রমণের জন্য খুবই কুখ্যাত। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ এবং এটি শুধু প্রচণ্ড বিষাক্তই নয়, প্রচণ্ড আক্রমণাত্মকও। নাম্বার দুই, তাইপান। সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ।
এর বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকারও কোনো রেকর্ড নেই। তাইপান সর্প পরিবারের পাঁচটি উপপ্রজাতির মধ্যে ইনল্যান্ড তাইপান অনেক বেশি বিষাক্ত। এর কয়েক মিলিগ্রাম বিষই একশো লোক বা প্রায় আড়াই লক্ষ ইঁদুর মারার জন্য যথেষ্ট। নাম্বার এক, হাইড্রোফিলিস বেলচেরি। অনেকে ইনল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হল বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইনল্যান্ড তাইপানের চেয়েও প্রায় একশো গুণ বেশি বিষাক্ত। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত ছোবলে পনেরো মিনিটের কম সময়ই তার মৃত্যু ঘটতে পারে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলচেরির বিষ এক হাজারের বেশি লোক বা পঁচিশ লক্ষ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।